এসে, ও এখন দেখানো যাবে, এখন টেবিল সামনে নাই। দেখবেন বাচ্চাকে ধমক দিলে বাচ্চা কেমনে কান্না করে জানেন? এই দুই হাঁটু তুলে দেয় একদম বুক পর্যন্ত, আমি দেখাতে পারছি না, দুই হাঁটু এই বুক পর্যন্ত দেয়, আর দেওয়ালে হেলান দেয়, আর এই দুই হাত এমনে দিয়ে কান্না করে। নবীজি মায়ের কবরের সামনে এমনে বসে কান্না করছে আর বলছে, আম্মা জান, যদি আপনি বেঁচে থাকতেন এশা আযান হতো, আমি নামাজে দাঁড়াতাম, আল্লাহু আকবার, আমি নামাজ পড়ছি এশার নামাজ, আর পাশের রুম থেকে আমার মা বলছে, ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ। আমি মুহাম্মদ নামাজ ছেড়ে দিয়ে বলতাম লাব্বাইক আম্মা জান। মা কাকে বলে? নবীজি বলছে, আম্মা জান, যখন থেকে আপনি আমার থেকে বিদায় নিয়েছেন আমি বুঝে গিয়েছি দুনিয়াতে মায়ের মতো ভালো পৃথিবীতে আর কেউ বাসতে পারে না। ঠিক কিনা বলেন? 3 নাম্বার কথা বড় মারাত্মক কথা। নবীজি বলছেন, আম্মা জান, মা কিন্তু কবরে আছে, আম্মা জান, ইস কেমনে বলি, আপনি যদি বেঁচে থাকতেন আমি মোহাম্মদ আপনার এমন খেদমত করতাম পুরো পৃথিবীর ইতিহাসে গ্রন্থ রচনা হতো, মোহাম্মদ নামে একজন যুবক তার মায়ের জন্য জীবন দিয়ে খেদমত করেছে। সুবহানাল্লাহ বলেন সবাই। আব্বা আম্মাকে ছাড়া আল্লাহকে পাওয়া যায় না। রিদাউর রব্বি ফি রিদাইল ওয়ালিদাইন ওয়া সাখতুর রব্বি ফি সাখতিল ওয়ালিদাইন। আল্লাহর হাবিব বলেছেন, আব্বা আম্মা খুশি আল্লাহ খুশি, আব্বা আম্মা নারাজ আল্লাহও নারাজ। ঠিক কিনা বলে? 4 নাম্বার, আল্লাহকে পেতে চাইলে নবীজির ভালোবাসা লাগবে। আমি কথা ব্যাখ্যা দিব না, একটা একটা করে বলে শেষ করছি। আগে আমার দিকে তাকায় বলেন তো, আমার এই যে হাতে এইটা নলডাঙ্গা ভাই, এটা কি গো ভাই? বুঝে গেছেন আপনারা? এটার নাম কি? আপনারা বলেন তো, আমাকে দাড়ি রেখে কি অসুন্দর লাগতেছে? অনেক মেয়ে দেখবেন দাড়ি রাখলে বিয়ে করতে চায় না, বলে এখানে বিয়ে করবো না, দাঁড়িয়ে আছে চাপের আমার পছন্দ হয় না। আরে বেটা, যেই মেয়ে দাড়ি রেখে পছন্দ করতে চায় না সে তোমার বউ হওয়ার কোনো যোগ্যতাই তো রাখে না। যুবক ভাই, ক্রিস্টাল ক্লিয়ার কথা, যে আমাকে দাড়ির জন্য বিয়ে করবে সেই তোমার বউ হওয়ার যোগ্যতা রাখে। নবীর মুখে দাড়ি ছিল না? কথা কন না কেন, ছিল না? আমার নবীর মতো সুন্দরে আল্লাহর জমিনে দ্বিতীয়টা আর কেউ হতে পারে? চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা, দো জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লে আলা, দো জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লে আলা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা। সুবহানাল্লাহ বলেন সবাই। 4 হচ্ছে আল্লাহর হাবিবের ভালোবাসা লাগবে। 5 ধৈর্য লাগবে। 6, এটা বড় মারাত্মক। 6 হচ্ছে একটা কিতাব ধরতে হবে আগলে, সে কিতাবটার নাম কি? এ কোরআন। ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। কোরআন যা বলেছে তাই মানবো, কোরআন যা ছাড়তে বলেছে তাই আমি ছাড়বো, ঠিক কি না বলে? এবার সবাই ডান হাত তোলেন, সবাই, মুরব্বীরা, যুবকেরা। 7 নম্বর আমলটা কথায় নয়, দেখাই দিব বাস্তবে। এই ডান হাতটা এখানে রাখেন, এই যে আমাকে দেখেন, এখানে রাখেন, মাশাআল্লাহ। এবার আমি যা বলতে বলি সবাই বলবেন। স্টেজের হাতে সবাই হাত রাখেন, আদবের জন্য, ভালোবাসার জন্য রাখেন, অহংকার করবেন না। আমি যা বলছি শোনেন। এই দিলে হাত রেখে 7 নম্বর আমল সবাই মিলে আমরা করবো। 7 নম্বর আমল হচ্ছে তওবা এবং ইস্তেগফার। আপনারা সবাই আগে আরবিতে পাঠ করবেন, একদম ছোট্ট। সবাই আগে একটা কাশি দেন দেখি। এবার দিল থেকে, এমনি মজার জন্য আমি একদম কাশি দিতে বলিনি, মজা না, একদম দিল থেকে, দিল থেকে বলেন সবাই আস্তাগফিরুল্লাহ। জোরে, দিল থেকে বলেন সবাই আস্তাগফিরুল্লাহ। আস্তাগফিরুল্লাহ মানে হচ্ছে I seek the forgiveness of Allah সুবহানাহু ওয়া তাআলা, আমি রবের কাছে ক্ষমা চাই। এটা তো দিল থেকে না বললে ক্ষমাটা আল্লাহ করবে না। তো দিল থেকে আরবিটা পাঠ করেন, বাংলা তর্জমা অনুভব করেন যে আমি রবের কাছে ক্ষমা চাচ্ছি। এবার পড়েন আস্তাগফিরুল্লাহ। এখন যেটা বলবো এটা হচ্ছে a part of তওবা, এটাও তওবার একটা পার্ট, বাট শব্দটা ভিন্ন, অর্থ এক। পড়েন সবাই আল্লাহুম্মা গফিরলি। খুব ভালো লেগেছে, আপনারা সুন্দর করে পড়েছেন মাশাআল্লাহ, রিয়েলি অ্যামেজিংলি ওয়েল অ্যাপ্রিসিয়েটেড। আবার বলেন সবাই আল্লাহুম্মা গফিরলি। এই দুইটা হচ্ছে তওবা বা ইস্তিগফারের একটা পার্ট। এটা বড় আছে, বাট আমি ছোট্ট পার্ট পড়ালাম। এবার আমি বাংলায় যা বলি, আপনি এগুলো বললে মাহফিলটা সফল হবে। দিল থেকে বলবেন, ফিল করে, অনুভব করে, নিজের সমস্ত গুনাহ, অন্যায়, জুলুম, যত পাপ করেছেন জীবনে ফিল করে করে বলবেন। সবাই একবার ওই রবকে ডাকেন তো, বলেন সবাই আল্লাহ। আমি ডাকছি, দিল খুলে আপনারা বলবেন আল্লাহ। আজ বলেন সবাই, আজ এই মাহফিলে, এই নলডাঙ্গার জমিনে আমি তোমার শাহী দরবারে দিল থেকে, দিল থেকে ক্ষমা চাচ্ছি। আল্লাহ, তুমি আমার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দাও। একবার পড়েন তো সবাই আমিন। শেষ ওয়াদা, লাস্ট এন্ড ফাইনাল, শেষ ভালো যার সব ভালো তার। বলেন সবাই আল্লাহ। আবার দিল থেকে আল্লাহ।
আমি ওয়াদা করলাম, ওয়াদাটা একটু জোরে পড়তে হবে। ওয়াদা করলাম আজ থেকে এক ওয়াক্ত নামাজ আমি আর কখনো, আপনি নিয়ত করেন, আল্লাহ তৌফিক দিবেন, নিয়তটা করেন, দিলে শয়তান রাখেন না। বলেন সবাই আর, আবার কোন আর কখনো নামাজ নামাজ আমি ছাড়বো না। বলেন সবাই ছাড়বো না। এবার দুই হাত তুলে বলেন সবাই ইনশাআল্লাহ। হাত উপরে রাখেন, হাত উপরে রাখেন। আমি দোয়া করবো, আমিন বলে হাত নামাবেন। আল্লাহ তুমি আমার যুবককে, তুমি আমার মুরব্বী আব্বাজানদেরকে, আমার মাকে, আমার বোনদেরকে, সবাইকে তুমি পাঁচ ওয়াক্ত নামাজি মানুষ হিসেবে কবুল করে ইমানি মরণ নসিব করে দিও। হাত নামান, হাত নামান। সবাই একটা কাশ দেন, একটা তাকবীর দিবেন এমন ভাবে যেন প্রমাণ হয় যে 1.5 ঘন্টা ওয়াজ শুনে আমরা কেউ ক্লান্ত হয়ে যায় নাই, বরং আরো 1 ঘন্টা ওয়াজ হলে আর 1 ঘন্টা আমরা বসে থাকতাম। ঠিক কিনা বলে? লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, নলডাঙ্গাবাসী যেখানে, পড়েন সবাই আল্লাহ কবুল করে পড়াবে। টুপিটার কথা মনে আছে? আমি দিতে চাই, যে কোনো একজনকে দিতে চাই, তবে একটা বিষয় আছে। 7টি আমল বলেছি, আপনাকে যে কোনো 5টা বলতে হবে, বাট আমি 7টা আমলই আপনাকে বলে দিচ্ছি মাত্র 1 মিনিটে। আল্লাহকে পাওয়ার জন্য আমরা কয়টা আমল বলেছিলাম যেন বলেন? মুরব্বী, মুরব্বী, আচ্ছা মুরব্বী মনে হয় ওয়াশরুমে যাবে, থাক। মুরব্বী শেষ পর্যন্ত শুনেছে, এটাই নলডাঙ্গার মুরব্বী। আসছি আল্লাহর জায়গা, শেষ না করে আমরা কেউ উঠবো না, ঠিক কিনা বলেন? বলেন তো আল্লাহকে পাওয়ার কয়টা আমল আজকে আমরা জেনেছি কোরআন থেকে, হাদিস থেকে? 7টা। এক, হৃদয় পরিষ্কার রাখতে হবে। এই হৃদয় যেন কয় প্রকার গো ভাই? হ্যাঁ বলেন সবাই কয় প্রকার? সুস্থ। 3 নাম্বার কি? সুস্থ মানে হিংসা নাই, বিদ্বেষ নাই, গীবত নাই, এটাই হচ্ছে পবিত্র আত্মা। 2, অসুস্থের ক্ষেত্রে একটা কথা নয়, একটা কথা রাখবেন। অসুস্থ আত্মা যার, এর ভালো কাজও ভালো লাগে, পেছনে বুঝে গেছে, ভালো কাজও ভালো লাগে। আর মৃত যে, এটা হচ্ছে কুকুরের চাইতে খারাপ। প্রশ্ন করবো, এই ভাই, মানুষ কুত্তার চাইতে খারাপ কেন রে ভাই? আপনি বলবেন হুজুর কুত্তাকে একটা পাউরুটি দিলেও মালিককে চিনতে ভুল করে না। একটা কুত্তাকে পাউরুটি দিবেন, পাউরুটি দিবেন, আপনি লাফ মারবেন পুকুরে, দেখবেন ও সাঁতার না পারলেও একটা পাউরুটির জন্য এত কৃতজ্ঞ সে, আপনাকে বাঁচানোর জন্য সে পুকুরে ঝাঁপ দিয়ে এক মিনিটও ভাববে না। যুবক ভাই, আমি কি কোথাও ভুল করলাম নাকি ভাই? একটা পাউরুটিতে কুত্তা কত কৃতজ্ঞ হয়ে যায়, আর মানুষকে আল্লাহ এত নিয়ামত দিয়েছে, তবুও বলে যে ভাই আমার তো কিছুই নাই, আমার মতো অসুখী আর কেউ নাই। আল্লাহ বলছে এরা কুকুরের চাইতে খারাপ, এরা হচ্ছে মৃত দিল। দিল আছে চিন্তা করে না, কান আছে শোনে না, ওয়ালাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা, চোখ আছে দেখে না। এদের অন্তর কি অসুস্থ না মৃত? আত্মার চ্যাপ্টার শেষ। 2 নাম্বার, আল্লাহকে পেতে চাইলে নামাজ। বলেন কি? নামাজ। বলেন 2 নাম্বারে। 3, আল্লাহকে পেতে চাইলে মা বাবার দোয়ার দরকার আছে না নাই? 4 নাম্বার, আল্লাহকে পেতে চাইলে নবীর ভালোবাসা। কার ভালোবাসা? 5, আল্লাহকে পেতে চাইলে ধৈর্য। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। You believed, seek the help of Allah subhanahu wa ta'ala with patience and salah. Inna Allaha ma'as sabirin. Indeed, Allah is with the people, those who are patient. আল্লাহ বলছে বান্দা আসো, নামাজ দিয়ে ধৈর্য দিয়ে আমার কাছে চাও, তুমি চাইতে দেরি হবে, আমি আল্লাহর দিতে এক মুহূর্ত দেরি হবে না। সুবহানাল্লাহ। 5 নাম্বার লাগবে ধৈর্য। 6 নাম্বার লাগবে একটা কিতাব। এই কিতাবটার নাম, এটা জোরে বলতে হবে, এটার নাম কি? 6 নাম্বার শেষ। 7, পড়েন সবাই আস্তাগফিরুল্লাহ। এদিকে সাউন্ড ভালো, এদিকে নাই। আপনারাই কোন দিকে আস্তাগফিরুল্লাহ? তাও পায় না। কোন সবাই আস্তাগফিরুল্লাহ। সবাই পড়েন আল্লাহুম্মা গফিরলি। 7 নম্বর আমল, আল্লাহকে পেতে চাইলে বেশি বেশি তওবা, বেশি বেশি ইস্তেগফার। আল্লাহ ক্ষমা চাই, আল্লাহ মাফ চাই, আল্লাহ মাফ করো, আল্লাহ গুনাহ মাফ চাই, আল্লাহ কবুল করো। সকলে পড়ো আমিন। এই 7টা আমলের 5টা আমল কে বলতে পারবা? ইস্তেনা, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, কে পারবা? আচ্ছা, সবার আগে দাঁড়িয়েছে এই যে মাঝখানে সামনেরটা, তুমি আসো। হ্যাঁ ভাইজান আমার, একদম এসে আমার এই ডান দিকে দাঁড়াবা। আপনারা বসেন, যদি সে না পারে আপনাকে আমি দাঁড় করাবো। বসে পড়েন সবাই, একটা ওই দিক থেকে না, এই পাশ দিয়ে আসেন, এই পাশ দিয়ে সোজা সোজা আসেন। আচ্ছা, সবাই তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। আমি একটা কথা বলে দিচ্ছি, আমার কমিটির ভাইরা বলেছেন মাদ্রাসার ভর্তি প্রতিষ্ঠা কি বলছে না, প্রতিজ্ঞানামা করাতে হবে। এই যে মাদ্রাসাটা আছে, হাত পা ভেঙে দিব রে, আসো, 5 মিনিট লাগবে, আর 5 মিনিট এর মধ্যে শেষ করবো। আসেন প্রিয় ভাই, এই ডানে আসেন। স্যার, এই যে মাইক, মাইকটা, এই মাইকটা অন করে দাও, হ্যান্ড মাইকটা অন করো। আপনাদের যে মাদ্রাসা আছে পাশে, যার মাধ্যমে আপনারা আমাকে পেয়েছেন, এই মাদ্রাসার সন্তান সবাই ভর্তি করাবেন তো ইনশাআল্লাহ? না না, দিল খুলে বলেন ইনশাআল্লাহ।
আল্লাহ এই মাদ্রাসাকে তার ইসলামের দুর্গ হিসেবে কবুল করুন, সকলে পড়া আমিন। সিদ্দিক আলী সর্দার মাহফিলে প্রায় ৫,৫০০ টাকা দিয়েছে। এই দোয়া চেয়েছে, আল্লাহ তার দোয়াকে কবুল করুন, সকলে পড়া আমিন। ভাই সবাই সালাম দাও, সালাম দাও সবাইকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তোমার সালামও আসতে, এরাও উত্তর দিয়েছে আসতে, তুমি যাও জোরে, এরাও তুমি জোরে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বলো তো ভাই, আমার নিয়ম বলতে ভুলে গেছি, তিনবার আটকাইলে উত্তর বলে দিব, যদি তিনবারেও না পারে এ বসে যাবে, লাগিয়ে বসে যাবে, ঠিক করছে বসার জন্য। আর যদি সে কোনো উত্তর দিয়ে ফেলে, আপনারা সকলেই বলবেন এক বাক্যে মারহাবা। একটু আরেকবার প্র্যাকটিস করেন তো, বলেন তো সবাই মারহাবা। আরেকবার কোন তো সবাই মারহাবা। বলো তুমি যে আজকে আমরা কাকে পাওয়ার জন্য এতক্ষণ ওয়াজ শুনলাম?
আল্লাহকে পাওয়ার জন্য।
মারহাবা বলেন। আপনারা কেউ বললেন না, বললে।